আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এইচএসসি শিক্ষার জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, দ্বিগু সমাস চেনার উপায় এবং দ্বিগু সমাসের ব্যাসবাক্য নির্ণয় কৌশল। যেহেতু ইন্টারের ব্যাসবাক্য আসে, তাহলে আমাকে আগে দ্বিগু সমাসটা চিনতে হবে। আর দ্বিগু সমাসটা যদি আপনি চিনতে পারেন তাহলে তাহলে এডমিশন টেস্টে অথবা চাকরি প্রার্থী যে ভাই বোনেরা আছেন তারাও ইজিলি দ্বিগু সমাসটা পারবেন। তাহলে আমরা ক্লাসটা শুরু করার আগে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুর সাথে শেয়ার করতে পারবো না। এবং এই সমাসের কিছু ধারাবাহিক ক্লাস আছে, প্লেলিস্ট থেকে দেখে নিবে। তাহলে চলো আমরা দ্বিগু সমাসটা চেনার উপায়টা শিখে আসি। দ্বিগু সমাস দেখো, এই যে দ্বিগু সমাস হচ্ছে যে দ্বিগু সমাসের আমাদের মূল যে এটা আছে তোমাদের, দেখো দ্বিগু সমাস চেনার উপায়টা কি? তা দ্বিগু সমাস চেনার উপায় হচ্ছে পূর্বপদে একটা সংখ্যা থাকবে। এক না, প্রথম কি বুঝবা, পূর্বপদে একটা সংখ্যা থাকবে। পূর্বপদ কোনটা? এই যে দেখো তোমরা আমাদের এই যে ত্রিলোক আছে, ত্রিলোক, ত্রিলোকের এই ত্রি প্রথমটারে বলে পূর্বপদ, আর লোক যে আছে এটা হচ্ছে পরপদ। তাহলে যেটা পূর্বে আছে এটা পূর্বপদ, এটা আরেকটা হচ্ছে পরপদ। তাহলে পূর্বপদে একটা সংখ্যা থাকবে, দেখো পূর্বপদে একটা সংখ্যা থাকবে। তাহলে আমরা দেখি ব্যাস বাক্যে এই যে দেখো যতগুলো এখানে আমরা অলরেডি দেখতে এসেছি, দেখো সবগুলো এই যে এই যে পূর্বপদে একটা সংখ্যা, ত্রি, ত্রিভুবনের পূর্বপদে একটা সংখ্যা আছে, ত্রিফলা ত্রি একটা, ত্রি মানে তিন, ত্রিভুজে ত্রি একটা, ত্রিফলা ত্রি, ত্রিভুজে ত্রি একটা তিন, তেপান্তরে তে তে একটা তিন, তেরো নদী তেরো হচ্ছে মানে তেরোটা নদী এটা সংখ্যা, নবরত্নের নব, নবরত্নের নব একটা সংখ্যা, সরবুজের সর একটা সংখ্যা, সপ্তডিঙ্গা সপ্ত একটা সংখ্যা। আমরা তার মানে আমরা পূর্বপদে একটা সংখ্যা পাবো, দ্বিগু সমাসের পূর্বপদে একটা সংখ্যা পাবো। এক নাম্বার আশা করি এটা বুঝতে পারছো, পূর্বপদে একটা সংখ্যা পাবো। সংখ্যা থাকলেই যে হবে এরকম না, সংখ্যাটি যত ততবার মিলে একটা জিনিসকে বোঝাবে, সংখ্যাটি যত ততবার মিলে একটি জিনিসকে বোঝাবে, শুধু সংখ্যা থাকলে হবে না। যেমন আমি যদি বলি চৌরাস্তা, ধরো এই যে একটা রাস্তা, এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, দেখো চারটা রাস্তা এসে এক জায়গায় মিলিত হয়েছে, তাহলে পূর্বপদে চৌরাস্তার, তাহলে পূর্বপদে একটা সংখ্যা আছে, আর সংখ্যাটা কি সবটা মিলে একটা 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 জায়গায় এসে মিলিত হয়েছে বা একটা জিনিসকে বোঝাচ্ছে, তাহলে এই চৌরাস্তাটা হবে কি দ্বিগু সমাস। কিন্তু আমি যদি বলি চৌবাচ্চা, ধরো আমি বললাম চৌবাচ্চা, চৌ বাচ্চা, আমি বললাম কি চৌ বাচ্চা, তাহলে দেখো তো চৌ মানে হচ্ছে চার, পূর্বপদে কিন্তু একটা সংখ্যা আছে, কিন্তু চৌবাচ্চা কি চারটা বাচ্চা মিলিত হয়ে গেছে এমন কিছু বোঝাচ্ছে না, তাহলে এই চৌবাচ্চা কিন্তু দ্বিগু সমাস হবে না। তাহলে চিনার উপায়টা কি বলছি বলতো? চিনার উপায় হচ্ছে দুইটা, পূর্বপদে অবশ্যই সংখ্যা থাকতে হবে এবং সংখ্যাটি যত সবটা মিলে একটা জিনিস হবে। যদি এটা দ্বিগু সমাস হয় তাহলে ব্যাসবাক্যটা কীভাবে করবো? ব্যাসবাক্যটা করবো এরকম, প্রথমে পূর্বপদে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখবো। যেমন ত্রিলোক, এই ত্রিলোকটা দেখো, তাহলে পূর্বপদে একটা সংখ্যা আছে থ্রি, তাহলে ব্যাসবাক্য করার সময় এই যে পূর্বপদের সংখ্যাটা থ্রি, এই যে পাশে তিন লেখলেও লেখো না লেখলো নাই থ্রি, পূর্বপদের সংখ্যাটা প্রথম লিখলাম এই পূর্বপদের এই সংখ্যাটা, তারপরে লিখবো পরপদ, তারপরে কী দিব আমরা, এই যে দেখো পরপদ, পরপদ কী আছে, এই যে এখানে লোক আছে, তাহলে এই যে পরপদের লোক সাথে কী যুক্ত করবো, বিভক্তি যুক্ত করবো, তাহলে পরপদ প্লাস বিভক্তি, তাহলে এই ত্রিলোকের লাস্টে সমাহার বা মিলন দিব, তাহলে লাস্টে দেবো সমাহার বা মিলন। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তাহলে আবারও আমরা যদি অন্য একটা উদাহরণ দেখি, এরপর ধরো ত্রিভুবন, তাহলে পূর্বপদ একটা সংখ্যা, ত্রিভুবনের পূর্বপদের সংখ্যা ত্রি আছে, তাহলে শুরুতে আমরা ত্রি দিব। এই তিন লেখলে লেখো, না লেখলে নাই, এটা কোনো ফ্যাক্ট না। তারপরে বলছি পরপদ, পরপদ কি আছে? ভুবন, সাথে কি যুক্ত করতে হবে? বিভক্তি, তাহলে ভুবনের লাস্টে কি করবো? সমাহার। আরেকটা উদাহরণ দেখি, ধরো আমরা তেরো এরকম নবরত্ন দেখি, ধরো আমরা এই নবরত্ন, তাহলে প্রথমে কি করবো আমরা পূর্বপদে, এই পূর্বপদের যে সংখ্যাটা আছে সংখ্যাটা বসাবো, এই যে নব, নব মানে হচ্ছে নয়। তারপরে পরপদ, পরপদ কি আছে? রত্ন, পরপদে কি, পরপদটা কি আছে দেখো, প্রথমে কি আছে? নব, এই হচ্ছে নব। তারপরে আমরা কি পরপদ কি আছে? রত্ন, রত্নের সাথে বিভক্তি যুক্ত করবো, রত্নের, তারপরে সমাহার। তাহলে আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা এই, এইগুলো আমরা ইন্টারের যে এই প্রশ্নগুলো সলভ করে দেখো। তাহলে এক নাম্বারটা কি আছে দেখো, এক নাম্বার যদি আমরা এরকম দেখি ত্রিলোক, তাহলে কি হবে? ত্রি ব্র্যাকেটে তুমি তিন লেখলে লিখবে, না লেখলে নাই, ত্রিলোকের সমাহার বা ত্রিলোক। এটা দেখো দিনাজপুর তেরোতে আসে, কুমিল্লা এগারোতে আসে, যশোর নয় আসছে, চট্টগ্রাম চার আসছে। ত্রিভুবন, ত্রিভুবনের সমাহার দিনাজপুর বোর্ড তেইশে আসছে। ত্রিফল দেখো, ত্রিফলের সমাহার চট্টগ্রাম সতেরোতে আসে, কুমিল্লা দশে আসছে, যশোর সাতে আসছে, ঢাকা চারে আসছে, সিলেটে চোদ্দোতে আসছে। তারপরে দেখো ত্রিভুজ, ত্রিভুজ এই যে দেখো ত্রি, এই যে ত্রিভুজ, ত্রিভুজের সমাহার যশোর বোর্ড বাইশে আসছে। তারপর দেখো তেপান্তর, খুবই ইম্পর্টেন্ট, তেপান্তর কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তিন প্রান্তের সমাহার বা প্রান্তর, প্রান্তরের সমাহার, তুমি যা যা দাও একটা দিলেই হবে। তিন প্রান্তের সমাহার বা ত্রি তিন প্রান্তরের সমাহার, দুইটা যেইটা দাও এটা একটা দিলে হয়, বিভিন্ন বিভিন্ন হবে। দেখো এটা দিনাজপুর, এটা কয়টা কয়টা বোর্ডে আসে দেখো, দিনাজপুর চব্বিশ চোদ্দো আসছে, চোদ্দো চব্বিশে আসছে, তেইশে আসছে, যশোর তেইশ এগারোতে আসছে, ঢাকা ষোলোতে আসছে, এগারোতে আসছে, সাতে আসছে, রাজশাহী তেরোতে আসছে, এগারোতে আসছে, বরিশাল দুই বাইশে আসছে। তারপর একটা দেখো, এগুলো সব বোর্ডে আসে ইন্টারের জন্য তোমাদের ক্লাসটা। তেপান্ত তেরো নদী, দেখো তেরো নদীর সমাহার যশোর বোর্ড চব্বিশে আসে। নবরত্ন একটু দেখা দেখাইলাম, নবরত্নের সমাহার কুমিল্লা উনিশে আসে, বরিশাল উনিশে আসে। ষড়ভুজ দেখো, ষড়ভুজের সর, ষড় মানে ছয়, রাজশাহী বোর্ড পাশে আসে। নয় নাম্বার দেখো সপ্তডিঙ্গা, সপ্তডিঙ্গা সমাহার রাজশাহী বাইশ, সিলেট সতেরো, ঢাকা চোদ্দোতে আসছে। এরপরে আমরা দেখি সপ্তাহ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এই যে দেখো সপ্তাহ, সপ্ত অহের সমাহার, এই অহ মানে হচ্ছে দিন, সাত দিনের যে সমাহার, এটা সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে। সপ্তর্ষি হচ্ছে কি সপ্ত ঋষির সমাহার, দেখো সপ্ত ঋষির, তাহলে কী হবে দেখো সপ্ত ঋষির সমাহার। দেখো এটা কতগুলো বোর্ডে আসে, ময় এই যে দেখো কতগুলো বোর্ডে আসে এখানে, এগুলো একটু দেখো। ময়মনসিংহ চব্বিশে আসে, চট্টগ্রাম চব্বিশে উনিশে আসছে, যশোর চব্বিশে আসছে, উনিশে আসছে, তেরোতে আসছে, ঢাকা দশে আসছে, কুমিল্লা চোদ্দোতে আসছে, রাজশাহী চোদ্দোতে আসছে, দিনাজপুর সতেরোতে আসছে, ষোলোতে আসছে, বরিশাল তেইশে আসছে। এরপরে দেখো আমাদের বারো নম্বরটা দেখো, বারো নম্বরটা কি আছে? শতবর্ষ। দেখো শত বর্ষের সমাহার, ঢাকা বোর্ড তেইশ সাল আসছে। শতাব্দী, শত অব্দের সমাহার শতাব্দী, বরিশাল উনিশে আসছে, সিলেট এগারোতে আসছে, কুমিল্লা বাইশে আসছে, সাতে আসছে, রাজশাহী তেইশে আসছে, তেরোতে আসছে। ঠিক আছে, অবধি থাকলে মনে রাখবা অব্দ হবে, এই যে এনে অবধি আছে তাহলে এনে হয়ে গেছে কি অব্দ, মনে রাখবা অবধি থাকলে কি হবে অব্দ, অবধি থাকলে এই যে এনে এরকম অব্দ হয়ে গেছে। ঠিক আছে, সমস্ত পদ এই যে এটা বলো সমস্ত পদ, সমস্ত পদ যদি অবধি থাকে তাহলে ব্যাসবাক্যে অব্দ হয়ে যায়। দেখো পশুরি, পাঁচ সেরের যে সমাহার, পাঁচ কেজি যে বলি না আমরা পশুরি, এ পশুরি, তাহলে পাঁচ সেরের সময় একটু ভালো করে দেখবা চোদ্দো নম্বরটা, তাহলে পাঁচ সেরের সমাহার এই রাজশাহী বোর্ড বারোতে আসে, চট্টগ্রাম বোর্ড ষোলোতে আসে। তারপরে দেখো তারপরে আসে তার চৌরাস্তা, খুবই গুরুত্বপূর্ণ। চৌ, তুমি চাইলে চার লেখলে লিখবা, না লিখলে নাই। চৌ রাস্তার সমাহার, দেখো ঢাকা চব্বিশে আসছে, সিলেট দশে আসছে, চট্টগ্রাম চট্টগ্রাম নয়ে আসছে, যশোর পাঁচে আসে। এবার আসে চতুষ্পদ, চতু মানে চার, চতু মানে চার, এই যে চতু মানে চার পদের সমাহার বা চতুপদ, চতু চতু আছে চতু দিয়ে দেওয়া, বরিশালের চব্বিশ, রাজশাহী সতেরো। তারপরে দেখো সতেরো নম্বর চতুষ্পদী, চতুষ্পদী কবিতা বলি বলি না আমরা ইয়া সনেট কবিতাগুলোরে, চতুর্দশ মানে হচ্ছে চোদ্দ পদের সমাহার, অর্থাৎ চোদ্দ লাইনের যে সমাহার, তো রাজশাহী বোর্ড উনিশে আসছে, সিলেট বোর্ড পাঁচে আসছে। তারপরে লাস্টে আমরা দেখো আঠারো নম্বর চতুর্ভুজ, চতুর্ভুজটা দেখো চার ভুজের সমষ্টি, এটা হচ্ছে বরিশাল বোর্ড তেরো। তাহলে যদি তুমি চার ভুজের সমষ্টি ব্যাসবাক্যটা করো তাহলে এটা কি সমাস? দ্বিগু সমাস। কিন্তু বর্তমান যে তোমার আমাদের নাইন টেনের বই আছে ওইখানে এটা করা আছে চার ভুজের যে ক্ষেত্র, ক্ষেত্রে চার ভুজ যে ক্ষেত্রে যদি তুমি ব্যাসবাক্যটা, যেহেতু তোমার ব্যাসবাক্য তোমার স্বাধীনতা আছে, তুমি যদি এটা করো চার ভুজ যে ক্ষেত্রের, তাহলে এটার নাম হয়ে যাবে সংখ্যাবাচক বহুব্রীহি, তখন হয়ে যাবে না সংখ্যাবাচক বহুব্রীহি। অনেক বইয়ে কিন্তু এটা পাবা, অনেক বই তোমরা এটা পাবা। তাহলে নাইন টেনের বই অনুযায়ী এটা নাইন টেনের বই অনুযায়ী যদি দাও চার ভুজের যে ক্ষেত্রের সংখ্যাবাচক বহুব্রীহি বর্তমান বইটা, আর যদি দ্বিগু সমাস করতে চাও তাহলে চার ভুজের সমষ্টি বরিশাল বোর্ড তেরো। তবে আমার মতে এই যে নাইন টেনের বর্তমানে আপডেট বইটা দিলে হবে, তবে অনেক গাইড বইয়ে কিন্তু এটাও পাবা, ওটাই পাবা, দুইটাই পাবা। আশা করি ক্লাসটা বুঝছো, আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারবে না। এবং এই ক্লাসগুলো আরও বেসিক ক্লাস কিন্তু আমাদের প্লে লিস্টে দেওয়া আছে, সমাসের একটা আলাদা প্লে লিস্টে দেখে নিবা। আর চ্যানেলটা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারবে না। আল্লাহ হাফেজ।